প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছেন অথচ এই ম্যাঙ্গো স্টিকি রাইসটা দেখেননি এমন কেউ নেই। পাকা আমের সিজনে এই রেসিপিটি খুবই জনপ্রিয় এবং মজার। এই রেসিপিটি থাইল্যান্ডের একটি জনপ্রিয় রেসিপি। আজকে আমি খুব সহজভাবে সহজ উপকরণে বাসায় থাকা পোলাওর চাল দিয়ে করে দেখাবো। সবার বাসায় তো আর সুশি রাইসটা থাকে না, তাই আজকে আমি পোলাওর চাল দিয়ে খুব সহজভাবে রেসিপিটি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে হাফ কাপ পোলাওর চাল ধুয়ে নিয়েছি। হাফ কাপ পোলাওর চালের জন্য এখানে আমি 1 কাপ পানি ব্যবহার করব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তারপর চুলায় বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। চালটা সিদ্ধ হতে হতে এদিকে দুধের মিশ্রণটা করে নেব। এখানে আমি 1 কাপ গরুর দুধ, 1 কাপ নারকেল দুধ নিয়েছি। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি আর 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে তারপরে চুলায় বসিয়ে অল্প আঁচে জাল করে নিতে হবে। এই ম্যাঙ্গো স্টিকি রাইসটার মেন উপকরণটাই হচ্ছে নারকেলের দুধ। আপনারা চাইলে যে কোনো সুপার শপ থেকে এই নারকেলের দুধটা সংগ্রহ করে নিতে পারেন। আর তাছাড়া বাসায় ফ্রেশ নারকেল থাকলে ওই নারকেলটা থেকেও দুধ নিয়ে ব্যবহার করতে পারবেন। চালটা অলমোস্ট 70% সিদ্ধ হয়ে গিয়েছে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে। দুধের মিশ্রণটা মিডিয়াম আঁচে রেখে বারবার নেড়ে দিয়ে জাল করতে হবে। নিচে দিয়ে লেগে গেলে খেতে ভালো লাগবে না। আমাদের চালটা প্রায় পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দুধের মিশ্রণটা থেকে 1 কাপ দুধ নিয়ে চালের মধ্যে দিয়ে দিব। তারপরে এটাকে একদম স্টিকি স্টিকি রাইসের মতো করে নিব। বাকি যে দুধের মিশ্রণটা আছে ওইটা আরও ঘন করে নিব। মূলত এই দুধের মিশ্রণটাই স্টিকি রাইসটার স্বাদটা দ্বিগুণ বাড়ায়। যেহেতু রেসিপিটা আমের, তাই কিছু আম কেটে নিতে হবে। আমি কিছু আম কেটে নিচ্ছি। আমগুলো অবশ্যই মিষ্টি হতে হবে। আপনারা যে কোনোভাবেই আম কেটে নিতে পারেন, চাইলে কিউব করেও নিতে পারেন। আমি এখন উপর দিয়ে আমটা সাজিয়ে দিব। দুধের যে মিশ্রণটাকে ঘন করে নিয়েছি এখন উপর দিয়ে দিয়ে দেব। স্টিকি রাইসের মূল উপাদানটি হচ্ছে এই নারকেলের দুধ। নারকেলের দুধ ব্যবহার না করলে কখনোই এর অরিজিনাল স্বাদটা পাবেন না। পোলাওর চাল দিয়ে করা এই ম্যাঙ্গো স্টিকি রাইসটা আমার কাছে অসম্ভব মজা লেগেছে। রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন। এটা খেতে অসম্ভব মজা, দুর্দান্ত স্বাদের। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। এরকম মজার মজার সহজ রান্নার রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।